তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা হলো ইজিসি এর পূর্ণরূপ কি, বা ইজিসি এর পূর্ণ নাম কি, বা ইজিসি এর সম্পূর্ণ নাম কি, বা ECG full meaning, ECG full form, ECG full word. তো প্রশ্নটা কিন্তু এইভাবে করতে পারে অনেকভাবেই। তো তোমাদের কাছে জানতে চাই সম্পূর্ণ নামটা আর কি। তো এই যেখানে ইজিসি যে তিনটা অক্ষর আছে, এই তিনটা অক্ষর দ্বারা একটা নাম বলাইছে, তিনটা ওয়ার্ডের প্রথম অক্ষর দিয়ে এখানে সংক্ষেপে করে লিখেছে। এটার সম্পূর্ণ নাম বা ফুল পূর্ণরূপ ওটাই দেখাই দেবো। তো এর আগে তোমরা যখন নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল করবে, ভিডিও থেকে লাইক করে দিবে। তো নিচে তোটা নিচে তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেলুন্স কল অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো একটা প্রশ্ন আজকে বলে দেবো। তো আরও যদি কোনো ক্লাসের কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবো। যদি তোমরা কমেন্ট করো তাহলে অবশ্যই তোমাদের সরাসরি গাইড থেকে দিয়ে দেবো। তো আজকের ভিডিও শুধুমাত্র ইজিসি এর পূর্ণরূপ কি, তো এটাই বলে দেবো। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেলুন অল সেট করে রাখবে, ভিডিও থেকে লাইক করে দিবে। ECG এর পূর্ণরূপটা বলে দেবো আজকে। তো আরও যদি কোনো ক্লাসের প্রশ্ন লাগে তাহলে কমেন্টে বলে দেবে, তাহলে অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলগুলো থেকে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের সম্পূর্ণ উত্তর পেয়ে যাবে। সঙ্গীত দর্শন লিখে ইউটিউবে সার্চ করলে সঙ্গীত দর্শন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্ন ভেতরে একটু ভিন্নভাবে সার্চ করতে হবে। স্ক্রিনে একটা এই সামাসান লেখা আছে, এটা এই সামাসান বানানটা একটু ভালোভাবে দেখে নাও। তো এই সামাসান একটু ভালোভাবে খেয়াল করবে। জিয়াদের টিক চিহ্ন দেখে বইতে প্রথম টিক মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন তোমরা গাইড থেকে হয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করবে, জিয়াদের টিক চিহ্ন দেখছে বইতে প্রথম টিক মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে এই সামাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো ইজিসি এর পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম তো দেখে নেওয়া যাক। তো তোমরা এই যেখানে দেখতে পাচ্ছ, তো টাইম ইজিসি এর পূর্ণরূপ হলো ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাম। তো এটা ছিল তোমাদের যে ইজিসি এর পূর্ণরূপ। তো তোমরা যে এখানে ইংরেজিতে দেখতে পাচ্ছ, এটার কিন্তু উচ্চারণ এখানে দেওয়া আছে ইলেকট্রোকার্ডিওগ্রাম, ইলেকট্রোকার্ডিওগ্রাম এখানে উচ্চারণ দেওয়া আছে। এবং এটাই হয়তো বাংলা, এটাই হয়তো ইংরেজি। তো অনেক শব্দের আছে না যে ওইটাই ইংরেজি ওইটাই বাংলা। তো এটাই ছিল আজকের প্রশ্নের উত্তর যে ইজিসি এর পূর্ণরূপ কে। তো ইজিসি এর পূর্ণরূপ হইল ইলেকট্রোকার্ডিওগ্রাম। তো আজকে ভিডিও বন্ধ। ভিডিও বাবু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বলুন কল করবে, ভিডিওটাকে লাইক করবে, আর বানানটা তোমরা খাতায় নোট করে রাখতে পারো। তো আজকে আমি 10 সেকেন্ড ধরে রাখছি, এর মধ্যে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10 সেকেন্ডের কম 5 সেকেন্ড হয়তো বা। আজকে ভিডিও বন্ধ। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যদি প্রতিটা প্রশ্ন উত্তর যদি সরাসরি গাইড থেকে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।